ধন্যবাদ হোক পরমেশ্বর পিতাকে, মহান গুরু যীশু নাম থেকে তো করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন একটা ভজনে যাব, সবাই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন, আর ভজনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আয়না তোরা ভাই বোনেরা আয়না এখানে, সত্য জেনে মুক্তি পাবি যিশুরই নামে। আয়না তোরা ভাই বোনেরা আয়না এখানে, সত্য জেনে মুক্তি পাবি যিশুরই নামে। অন্ধ চোখে দৃষ্টি পেল বোবা ভজন করে, কেমন করে দেখবি তোরা থাকলে বসে ঘরে। অন্ধ চোখে দৃষ্টি পেল বোবা ভজন করে, কেমন করে দেখবি তোরা থাকলে বসে ঘরে। আয়না তোরা ভাই বোনেরা আয়না এখানে, সত্য জেনে মুক্তি পাবি যিশুরই নামে। আয়না তোরা ভাই বোনেরা আয়না এখানে, সত্য জেনে মুক্তি পাবি যিশুরই নামে। জীবনের অঙ্ক যীশু মিলিয়ে দিল রে, দিল দিল মোদের জীবন ফিরিয়ে দিল রে। জীবনের অঙ্ক যীশু মিলিয়ে দিল রে, দিল দিল মোদের জীবন ফিরিয়ে দিল রে। আয়না তোরা ভাই বোনেরা আয়না এখানে, সত্য জেনে মুক্তি পাবি যিশুরই নামে। আয়না তোরা ভাই বোনেরা আয়না এখানে, সত্য জেনে মুক্তি পাবি যিশুরই নামে। হাসি খুশির দিনগুলোইতে কেটে যাবে বেলা, দুঃখ কষ্টের প্রদীপগুলি ভরিয়ে দেবে বেলা। হাসি খুশির দিনগুলিতে কেটে যাবে বেলা, দুঃখ কষ্টের প্রদীপগুলি ভাসিয়ে দেব বেলা। আয়না তোরা ভাই বোনেরা এখানে, সত্য জেনে মুক্তি পাবি যিশুরই নামে। আয়না তোরা ভাই বোনেরা আয়না এখানে, সত্য জেনে মুক্তি পাবি যিশুরই নামে। মোদের পিতার এত প্রেম ভুলি কেমনে, যিশু গুরুকে করলো দান পাপের কারণে। মোদের পিতার এত প্রেম ভুলি কেমনে, যিশু গুরুকে করলো দান পাপের কারণে। আয়না তোরা ভাই বোনেরা আয়না এখানে, সত্য জেনে মুক্তি পাবি যিশুরই নামে। আয়না তোরা ভাই বোনেরা আয়না এখানে, সত্য জেনে মুক্তি পাবি যিশুরই নামে।
আত্মাতে জন্ম হলো নতুনভাবে সাজি, যীশু গুরু আসছে মোদের স্বর্গে দেব পারি। আত্মাতে জন্ম হলো নতুনভাবে সাজি, যীশু গুরু আসছে মোদের স্বর্গে দেব পারি। আয়না তোরা ভাই বোনেরা আয়না এখানে, সত্য জেনে মুক্তি পাবি যিশুরই নামে। আয়না তোরা ভাই বোনেরা আয়না এখানে, সত্য জেনে মুক্তি পাবি যিশুরই নামে। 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 ধন্যবাদ পরমেশ্বর পিতা, যীশু গুরুর নাম থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এত সুন্দর ভজন উপহার দিল পিতা। তো সবাই ভজনটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে subscribe করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।